নিজের মূল্যটা বোঝাতে গিয়ে কাউকে খুব বেশি গুরুত্ব দিয়ে নিজেকে সস্তা বানিয়ে ফেলো না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো অফিসে যাওয়া, অফিসে আসা অথবা বাসায় থাকা বা বাসায় কাজ করা, এই ভিডিওগুলো দেখাতে দেখাতে কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। তবে আমি সবসময় চেষ্টা করি কিছু ভালো কথা বলার। আসলে ফেসবুকে কাজ করতে এসেছি, যার কারণে যে নিজেকে ওইভাবে সস্তা বানাতে পারি না, বা নিজেকে হয়তো ওই ভিউ বাণিজ্যের জন্য অতটা নিচে নামাতেও পারবো না বা নিচে নামাতে চাইও না। আর যার কারণে আমরা কিছু কথা দিয়ে, কিছু কাজ দিয়ে মানুষ যাতে কিছু শেখে, এটা দিয়েও একটা শিক্ষার অনেক বড় একটা প্ল্যাটফর্ম যেন তৈরি হয়, সেভাবেই কিন্তু আমি আমার ইন থেকে চেষ্টা করি। তো বাকিটা আপনাদের সহযোগিতা পেলে হয়তো বা আরও এগিয়ে যেতে পারবো। তো সবাই আমার জন্য প্রে করবেন। তো যেটা বলছিলাম, নিজের মূল্যটা বোঝাতে গিয়ে কাউকে খুব বেশি গুরুত্ব দিয়ে নিজেকে সস্তা বানিয়ে ফেলো না, নয়তো নিজেই একদিন তার কাছে গুরুত্বহীন হয়ে উঠবে। যে মানুষটার কাছে তোমার মূল্যটা বোঝাতে গিয়ে বারবার অবহেলিত হচ্ছ, তাহলে তার কাছে আর নিজের মূল্যটা বোঝাতে যেও না। কারণ যে তোমাকে মূল্য দিবে তার কাছে নিজের মূল্য বোঝাতে হয় না, বরং মানুষটা নিজ থেকেই তোমার মূল্যটা বুঝে নেয়। তোমার প্রতি যে মানুষটার আগ্রহ থাকবে না, তার কাছে নিজের সর্বোচ্চ ভালোটা দিয়েও আগ্রহ পাবে না, কারণ মানুষটা আগে থেকেই ধরে নিয়েছে তোমার কাছে আকৃষ্ট হওয়ার মতো কিছুই নেই। যে মানুষটার কাছে নিজের সবটুকু দিয়েও যদি তার আগ্রহটা না পাও, তবে তার কাছে আগ্রহ পাবার আশায় ছুটে যেও না। কারণ যতটুকু সময় তুমি ওই মানুষটার পিছনে ব্যয় করবে, ততটুকু সময় নিজের পিছনে ব্যয় করলে তোমার প্রতি মানুষের আগ্রহ বাড়বে। খুব বেশি স্মার্ট কিংবা নিত্য নতুন পোশাক পরলেই মানুষের আগ্রহ অর্জন করা যায় না। মানুষের আগ্রহ অর্জন করতে হয় ব্যবহার দিয়ে, কথা দিয়ে। তাই নিজেকে গড়ে তুলুন, অন্যের পিছনে সময় ব্যয় করে নিজের ভালোটা দিতে যেয়ে নিজের প্রতি অন্যায় করো না, বা নিজে তোমার প্রতি কেউ আকৃষ্ট হোক বা না হোক, তুমি তোমার কাজের প্রতি আকৃষ্ট হও, সময়কে মূল্য দাও, নিজেকে মূল্যায়ন করো, দেখবে এক সময় তোমার প্রতিও কেউ না কেউ আকৃষ্ট হবে বা তোমাকে মূল্য দিতে শিখবে। নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে মানুষ যে এমনিতেই তোমার পরে আকর্ষিত হবে। এমনভাবে নিজেকে তৈরি করো, মানুষ তোমার সাথে কথা বলার সময় তোমার চোখের চোখ রাখতে যেন ভয় পায়। নিজেকে এমনভাবে সাজাও যেন মানুষ তোমাকে দেখতে আসতে চায়।
নিজেকে দামি করতে হলে অন্যকেও দাম দিতে হবে, এমনটা নেই যে তুমি অন্যকে মূল্য দিচ্ছ নিজেকে দামি বানানোর জন্য, এমনটা আসলে খুব বেশি ফলপ্রসূ হয় না। নিজের ব্যক্তিত্ব ও সম্মান ধরে রাখতে পারলে এমনিতেই তুমি দামি হয়ে উঠবে। সবার আগে নিজের ব্যক্তিত্ব ধরে রাখতে হবে, নিজের সম্মানটা ধরে রাখতে হবে। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে গেলে বা দাম দিয়ে মহান বানাতে গেলে তার কাছে তোমাকে ছোট হয়েই থাকতে হবে। তাই নিজেকে ভালোবাসতে পারলে তোমাকে দাম দেওয়ার মানুষের অভাব হবে না। তবুও অন্যের কাছে ছোট হয়ে কখনো থাকবে না। ছোট হয়ে থাকার মতো বড় লজ্জা আর কিছুতেই নেই। নিজেকে মূল্যবান বানাতে গেলে তোমাকে এই জিনিসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এর ভিতরে আরও টুকুটাকি অনেকগুলো কিছু অপশান আছে, সে অপশানগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। সবসময় টাকার পিছনে দৌড়ালে হবে না, প্রিয়জনদের উপেক্ষা করা যাবে না। আর টাকা গুরুত্বপূর্ণ অবশ্যই, তবে প্রিয়জনদের চেয়ে কিন্তু বেশি গুরুত্বপূর্ণ নয়। প্রিয়জনদেরকে গুরুত্ব দিতে হবে, ভালোবাসাকে গুরুত্ব দিতে হবে, তবে অবশ্যই সম্মান বিসর্জন দিয়ে নয়। যে জায়গায় সম্মান থাকবে না সেখানে কিন্তু নিজের আত্মসম্মান বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাই নিজেকে মূল্য দিতে গেলে অবশ্যই নিজের আত্মসম্মান বজায় রেখে কাজ করতে হবে, প্রিয়জনদেরকে গুরুত্ব দিতে হবে, ভালোবাসতে হবে। যা হারিয়েছে তা নিয়ে আফসোস করার কোনো প্রয়োজন নেই। হারানো জিনিস বা সময় নিয়ে আফসোস করা কেবল আপনাকে পিছনেই টানবে, ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে না। ইচ্ছা প্রকাশ করতে দেরি করা যাবে না, নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে ভয় পাওয়া যাবে না। দেরি করার ফলে হয়তো আর প্রকাশ করাই হবে না নিজের অনুভূতি বা নিজের ইচ্ছাগুলো, যা সারা জীবন আফসোস হয়ে থেকে যাবে। মানসিক শান্তি নষ্ট করে এমন সম্পর্ক থেকে দূরে সরে থাকতে হবে। যে সম্পর্ক আপনাকে কষ্ট দেয় তা আঁকড়ে ধরে ধরে থাকা উচিত নয়। মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। লক্ষ্যের পিছনে ধাওয়া করা বন্ধ করতে হবে। আপনি কখনোই জানেন না যে আপনি কখন সঠিক লক্ষ্যে পৌঁছাবেন, কিন্তু ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয় সাফল্যের আগে, এটা কখনোই করা যাবে না। অকারণে শত্রু তৈরি করা যাবে না। অকারণে কারোর সঙ্গে শত্রুতা তৈরি করে নিজের ক্ষতি ডেকে আনা ঠিক নয়। আর সম্পর্ক রক্ষা করতে যতটা সম্ভব কৌশলী থাকতে হবে। তো এইসব জিনিসগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে নিজেকে মূল্যবান করে গড়ে তুলতে পারবেন। আর নিজেকে মূল্যবান বানানোর মতো পৃথিবীতে এর চেয়ে ভালো কাজ, এর চেয়ে মূল্যবান কাজ আর কিছুই হবে না। আর নিজের ব্যক্তিত্ব ধরে রাখেন, সম্মান ধরে রাখেন, পরিশ্রমী হন, প্রিয় মানুষদেরকে ধরে রাখেন, আপন মানুষগুলোকে ভালোবাসেন, সময়কে ভালোবাসেন, তাহলে দেখবেন আপনি আপনার জীবনে ভালো কিছু করতে পারবেন। আর আজকের কথাগুলো বলছিলাম কিন্তু আমি দুদিন ধরে বাসা থেকে বাইরে গেলাম, অনেক কাজ করলাম, আর এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের জন্য ধারণ করলাম, কিছু ফটোশ্যুট করলাম আমার পেজের, সেই ফটোশ্যুটের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন আপনি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো ব্যক্তিত্ব ধরে রাখতে গেলে, নিজেকে মূল্যবান বানাতে গেলে অবশ্যই মার্জিত পোশাক পরতে হবে। আর এরকম মার্জিত পোশাকগুলো আপনারা পেয়ে যাবেন আমার পেজ অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। আর মার্জিত পোশাক মানেই কিন্তু শাড়ি। শাড়ির চেয়ে মার্জিত সুন্দর পোশাক আর কিছুই হতে পারে না। সিম্পলভাবে আপনাকে অনেক মার্জিত একটা লুকে প্রেজেন্ট করতে গেলে এরকম সুন্দর সুন্দর শাড়ি আমার পেজ থেকে নিতে পারেন। শাড়িগুলো ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার প্লেস করে দিবেন। যারা পেজটা এখনও ফলো করেনি তারা পেজটা ফলো করে দিবেন। আমার ভিডিওগুলো, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বুঝতেই পারছেন ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আজকে যে কথাগুলো বলেছি কথাগুলো কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। কথাগুলো শোনার পরে যদি ভালো লাগে একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, পোশাকে মার্জিত হন, ব্যবহারে মার্জিত হবেন, কাজকর্মে মার্জিত হবেন, ধৈর্যশীল হবেন, পরিশ্রমী হবেন, নিজেকে মূল্যবান বানিয়ে গড়ে তুলবেন। নিজের চেয়ে মূল্যবান জিনিস পৃথিবীতে আর কিছু নেই। একদিন অসুস্থ হয়ে দেখেন, বুঝতে পারবেন নিজের শারীরিক সুস্থতা, নিজের মানসিক সুস্থতা কতটা গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আপনার আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আর আমার শাড়িগুলো যদি ভালো লাগে লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও নিতে গেলে আমার পেজের সাথে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পেজের সাথে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।